আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, ভাবছেন তো মুখের রুচি নষ্ট হয়ে গেছে, পেট ভরে ভাত খেতে পারছেন না, কিংবা রুটি পরোটার সাথে খাওয়ার জন্য একটা রেসিপি ভাবছেন তো? ঠিক এই রেসিপিটাই আপনাদের জন্য আজকে তৈরি করে দেখাবো। এক থালা গরম ভাত পেট ভরে খাওয়ার জন্য এবং রুটি পরোটার সাথে লুচি সব কিছুর সাথেই কিন্তু আপনারা সার্ভ করতে পারবেন। ঠিক এই রেসিপিটাই আলু দিয়ে আজ তৈরি করে দেখাবো। আলু দিয়ে গরুর মাংস ভাজা খুব সহজ পদ্ধতিতে তৈরি করব, আশা করছি ভালো লাগবে। আমি এখানে হাফ কেজি গরুর মাংস খুব ছোট ছোট টুকরা করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। মাংসটাকে ম্যারিনেশন করে নেব। 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া এবং 1 চা চামচ নিয়েছি গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ, 1.5 চা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মাংসটাকে মেখে নেব। বন্ধুরা, আমি এখানে হাড় চর্বি ছাড়া সলিড মাংসটাই ব্যবহার করেছি। তো এখন আমি যেহেতু আজ আমি 10 মিনিটেই রান্নাটা তৈরি করব, রান্নাটা রেডি করব, যার কারণে আমি প্রেশার কুকারে দিয়েই তৈরি করে নেব। প্রেশার কুকারে দিয়ে 2 3 4টা সিটি ওঠা পর্যন্ত প্রেশার কুকারে দিয়ে জাল করে সেদ্ধ করে নেব মাংসটা। এতে করে আমার মাংসটা রান্না হতে খুব দ্রুত রান্না হয়ে যাবে। আপনারা চাইলে নর্মাল কড়াইতেও সেদ্ধ করে নিয়ে রান্না করতে পারেন অথবা কষিয়েও কিন্তু রান্না করতে পারেন। তবে এভাবে যদি প্রেশার কুকারে 2 3 4টা সিটি দিয়ে সেদ্ধ করে নেওয়া হয় তাহলে কিন্তু খুব সহজেই 10 মিনিটে আপনারা চাইলে এই রেসিপিটা সার্ভ করতে পারবেন। তো বন্ধুরা, 4-5টা সিটি ওঠার পরে আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। এতে করে যে যতটুকু পানি ছিল সেই পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি পাশের চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি এবং হাফ কাপ তেলে সয়াবিন তেলে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে বাদামি কালার করে ভেজে নেব। সাথে আমি গোলমরিচ, দারচিনি, এলাচি, লবঙ্গ এবং 2 টুকরা দারচিনি, 2টা তেজপাতা দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। বন্ধুরা, আমি এখানে 1.5 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে তেলে কিছুক্ষণ আদা রসুনটাকে ভেজে নেব। আমি এখানে খুব অল্প মাংস রান্না করছি, অর্থাৎ এখানে আমি আধা কেজি মাংস রান্না করব, সেই উপযোগী কিন্তু মশলাগুলো ব্যবহার করছি।
যখন আদা রসুনটা ভেজে নেওয়ার পরে কাঁচা গন্ধটা দূর হয়ে গেছে, সে সময় আমি এখানে কিছু কাঁচামরিচ কুচি দিয়েছি, 1 চা চামচ দিয়েছি আস্ত জিরা এবং এখানে আমি কিছু পেঁয়াজ রসুনের ব্যবহার বেশি করব। আমি এখানে দুটো আস্ত রসুন কোয়া খুলে দু টুকরো করে কেটে নিয়েছি এবং দুটা বড় পেঁয়াজকে একটু বড় বড় করে ডুবো ডুবো করে কেটে নিয়েছি। কেটে কিছুক্ষণ ভেজে নিয়ে এরপর আমি এখানে আলু দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এখানে বড় সাইজের দুটা আলু এভাবে ছোট ছোট কিউব করে কেটে আলুটা সাথে দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজ রসুনের সাথে আলুটা দিয়ে একটু ভেজে নিয়ে এখানে আরও কিছু মশলা ব্যবহার করব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং এখানে গরম মশলার গুঁড়া সব আমি 1 চা চামচ করে দিয়েছি এবং স্বাদ মতো লবণ দিয়েছি। মশলাগুলো সব দেওয়ার পরে আলুর সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে আমি এখানে কিছুটা পানি দিয়ে দেব। আলুটা সেদ্ধ হতে যতটুকু পানির প্রয়োজন ঠিক 1 কাপ পরিমাণ পানি আমি এখানে দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত জাল করে নেব। মশলাগুলোর সাথে আলুটাকে একটু কষিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনাটা খুলে আলুটা চেক করে দেখেছি আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। হাতলটা দিয়ে খুব ভালোভাবে মশলাগুলোর সাথে আলুটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। আগের থেকেই সেদ্ধ করে রাখা মাংসটা আমি দিয়েছি। বন্ধুরা, আপনাদের হাতে সময় থাকলে আপনারা কিন্তু প্যানেই সেদ্ধ করে নিতে পারেন। আর খুব দ্রুতই যদি আপনারা এই মাংসটা রান্না করতে চান 10 মিনিটের ভিতরে, তাহলে কিন্তু অবশ্যই প্রেশার কুকারে মাংসটা দিয়ে মাংসটাকে মশলা মেখে নিয়ে সেদ্ধ করে নিতে হবে, তাহলে কিন্তু খুব দ্রুতই রান্নাটা হয়ে যাবে। এখন আমি সেদ্ধ করে রাখা মাংসটা আলুর সাথে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এরপর আমি এখানে দুইটা টমেটো কিউব করে কেটে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। বন্ধুরা, কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে, আলুও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এই মাংসটাকে আমরা খুব বেশি ভাজা ভাজা করে ফেলবো। কিছুক্ষণ জাল করে হাই হিটে করে জাল করে নেওয়ার পরে আগের থেকে চেক করে দেখেছিলাম মাংসটা এবং আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি আলু এবং মাংসটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর চুলার আঁচ হাইতে করে রেখে এভাবে করে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। খুব সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত ঠিক এরকম ভাজা ভাজা হয়ে আসবে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসবে। পেট ভরে এক থালা ভাত খাওয়ার জন্য এই রেসিপিটাই কিন্তু আপনার জন্য পারফেক্টভাবে তৈরি করে নেওয়া হয়ে গেছে।
বন্ধুরা, আপনারা চাইলে এই গরুর মাংস দিয়ে আলুর ভাজার রেসিপিটা আপনারা চাইলে কিন্তু রুটি, পরোটা, লুচি, নান সব কিছুর সাথে সার্ভ করতে পারেন। আপনারা চাইলে পোলাও সাদা ভাত, এই পোলাও সাদা ভাতের সাথেও কিন্তু এই মাংসটা সার্ভ করতে পারেন। দেখলেন তো বন্ধুরা, কত সহজে কিন্তু পেট ভরে এক থালা ভাত খাওয়ার জন্য এরকম একটা রেসিপি আপনিও বানিয়ে নিতে পারেন। কেমন হলো বন্ধুরা আমার এই রেসিপিটা? আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একবার হলো ট্রাই করবেন, কেমন হলো কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা লাইকস, একটা কমেন্টস আমার এই রেসিপিটা পৌঁছে যাবে আরও অনেক বন্ধুদের কাছে, তারাও কিন্তু আপনাদের মতো করে আমাকে সাপোর্ট করতে পারবে। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল।